গতকাল বৃক্ষরোপণ ছিল। ছোটোবেলা থেকে পাঠভবনে পড়ার সুবাদে বৃক্ষরোপণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, তবে বড় হয়ে বুঝেছি এই বৃক্ষরোপণের আসল উদ্দেশ্য হলো প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক। আজকে এই করবীর চারাগুলো রোপণ করা হলো। বাগানের এরিকা পামের গাছটা বড় হয়ে গেছে বলে কিছু ডালের কাটিং করেছিল আজ পরেশ কাকু। এরিকা পামের পাতাগুলির গঠন কি সুন্দর, তাই পাতাগুলো ফেলতে খারাপ লাগছিল। ঘরের মধ্যে যে ফুলদানিগুলো আছে, যদিও তার মধ্যে অনেক কিছুই সাজানো আছে, তাও ওই বড় ফুলদানি আর এইটা ঘরে আঁকা কমফর্টের বোতলের একটি ফুলদানিতে এরিকা পামগুলো সাজিয়ে রাখলাম। তারপর সিঁড়িতে রাখা আরেকটি বড় ফুলদানিতে কিছু এরিকা পামও গুঁজে দিলাম। প্রকৃতি কি নিখুঁতভাবে পাতাগুলোকে তৈরি করে, আর সেগুলোর উদযাপনই হলো বৃক্ষরোপণ। এই রঙ্গন ফুলগুলো বাগানের সিঙ্গাপুরি লাল রঙ্গনগুলোর পাশে এই এরিকা পাম গাছগুলির পাতাগুলো খুব সুন্দর দেখাচ্ছে। আমার মনে হয় বছরের একটা দিন যেমন আমরা বৃক্ষরোপণ করি, কিন্তু গাছপালার সাথে সম্পর্ক আমাদের আর পাঁচটা জিনিসের মতোই সারা বছরের। এই ফুলদানিটা আগের দিন বানিয়েছিলাম, আর মানি প্ল্যান্টের ডালগুলো অনেক বড় হয়ে গেছে বলে কিছু মানি প্ল্যান্টের ডাল একটু ছোট কেটে এনে দু চারটি মাত্র ওখানে সাজিয়ে রাখলাম। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোতেই কি সুন্দর ফুরফুরে এক আনন্দ।